নমস্কার, joy jogonnath, জয় শ্রীকৃষ্ণ। বন্ধুরা, আজ গুপ্তিপাড়ার রথযাত্রার ভান্ডার লুট সম্পর্কে দু একটা কথা না বললেই নয়। আষাঢ় মাসের শুক্লা পঞ্চমী তিথি বা হোরা পঞ্চমী তিথিতে লক্ষ্মী বিজয় বা puri dham এর হোরা পঞ্চমী উৎসবের অনুকরণে এই উৎসব গুপ্তিপাড়াতেও পালিত হয়ে আসছে। সেইরূপ আষাঢ় মাসের শুক্লা নবমী তিথিতে ভান্ডার লুট উৎসব পালিত হয়। এই উৎসবটি তৎকালীন গোপ বা গোয়ালা জাতির সাধারণ মানুষদের লোক উৎসব বলে পরিচিত। গুপ্তিপাড়ার ভান্ডার লুট উৎসবের অনুরূপ উৎসব পশ্চিমবঙ্গ তথা ভূভারতের অন্যত্র আর কোথাও আছে কিনা সন্দেহ। এই উৎসব শ্রী জগন্নাথ দেব বা শ্রীকৃষ্ণের বৃন্দাবন লীলার স্মারক উৎসব বলে ধরা হয়, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। GUNDICHA র বাড়িতে ব্রজবিহার, হোরা পঞ্চমী এবং ভান্ডার লুট লোক উৎসবের মধ্যে বিষ্ণু, জগন্নাথ, গোপাল, কৃষ্ণের সঙ্গে একত্রীকরণ বা একীভুক্ত হয়েছেন। ভান্ডার লুট উৎসবের মধ্যে বিশেষ কোনো পৌরাণিক সংস্কৃতির প্রভাব আছে মনে করার কোনো কারণ নেই। তবে বৃন্দাবনচন্দ্রের মন্দিরের দণ্ডী মহারাজরা তৎকালীন গোপ বা গোয়ালা সমাজকে এই উৎসবে অংশগ্রহণ করতে দিয়ে বিশেষ মর্যাদা দিয়েছিলেন, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু বর্তমানে এই উৎসব অন্যান্য সমস্ত বর্ণ ও সম্প্রদায়ের মানুষ এই ভান্ডার লুটের অনুষ্ঠানে অংশগ্রহণ করে থাকেন। তাহলে ভান্ডার লুট কী রকম বা এটা কি করে হয়?
উৎসবের দিন দুপুরবেলা মন্দিরের দরজা বন্ধ করে মন্দিরের ভেতরে বিভিন্ন প্রকার ব্যঞ্জন, দধি, ক্ষীর, মিষ্টান্ন, ফল ফলাদি ইত্যাদি মাটির হাঁড়ির সহকারে জগন্নাথ দেবের ভোগ নিবেদন করা হয়। ওই বন্ধ দরজার বাইরে সমস্ত ভক্তরা অপেক্ষা করতে থাকেন। ইতিমধ্যে বৃন্দাবনচন্দ্রজিউর মন্দির থেকে লক্ষ্মী দেবী এবং বৃন্দাবনচন্দ্রজিউ স্বয়ং পালকিতে করে ঢাক ঢোল বাদ্যি বাজনা নিয়ে GUNDICHA র মাসির বাড়িতে এসে উপস্থিত হন। তারপরে মন্দিরে পূজা অর্চনা পর, জগন্নাথ দেবের ভোগ নিবেদনের পর মন্দিরের পুরোহিত বন্ধ দরজা খুলে দেন এবং অপেক্ষীয়মান জনতা সবেগে ভিতরে প্রবেশ করে এবং ভোগের প্রসাদ এবং ভোগের যে ভাণ্ড তা লুট করে বাইরে বেরিয়ে আসে। একেই আমরা ভান্ডার লুট বলে থাকি। এই ভান্ডার লুটের কারণ, লক্ষ্মীদেবী জগন্নাথ দেবের যারা সেবায়িত ছিলেন তাদের প্রতি রুষ্ট হন বা রেগে যান। তখন জগন্নাথ দেবের সেবায়িতরা লক্ষ্মী দেবীকে আশ্বাস দেন যে জগন্নাথ দেবকে তারা বাড়ি ফিরিয়ে নিয়ে যাবেন। সেই কারণেই এটি একটি লোকোৎসবে রূপান্তরিত হয় যে জগন্নাথ দেবের যে ভোগ বা প্রসাদ বা আহার, সেগুলি তার ভক্তরা লুট করে নেন এবং তার ফলে জগন্নাথ দেব যখন দেখেন যে তার আহার ভক্তরা লুট করে নিয়েছেন, তখন তিনি লক্ষ্মী দেবীর সঙ্গে জগন্নাথ দেব স্বয়ং বলভদ্র এবং সুভদ্রাকে নিয়ে পরের দিন পুনঃ রথে করে আবার বাড়ির দিকে যাত্রা করেন, যাকে আমরা চলিত ভাষায় উল্টো রথ বলে থাকি। এই ভান্ডার লুঠের পরের দিনই উল্টো রথ এই অনুষ্ঠানটি পালিত হয়। আজ তাহলে এই পর্যন্তই। নমস্কার। ভালো লাগলে লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না। ধন্যবাদ।
বন্ধ করে আপনারা পরিষ্কার করবো। আপনারা আস্তে আস্তে সাবধানে ফেলবেন ঘরের মধ্যে।